দেখো আমরা কিভাবে শুটিং এ খাই, কোন পজিশনে। এই যে সিনেমাটোগ্রাফার খাচ্ছে, ডিরেক্টর এখনো খাচ্ছে না, ডিরেক্টরের স্ক্রিপ্ট নিয়ে ব্যস্ত, খাওয়ার কোনো টেনশন নাই। ভাই একটু ভাত দাও, যেটা ভাতের জন্যই আমাদের শুট।
এই যে দিচ্ছি। এত কষ্ট আমাদের।
এত এত ভাত কেন?
ভিক্ষার মতো করেন না, একটু দেখি।
খান আপু।
ভাত নিয়ে নেন এবার হাত ইয়ে থেকে।
আচ্ছা, আমরা যদি এইটা বিশ নাম্বারটা যেটা ওই একই রেস্টুরেন্টে যেটাতে বাপ ঢুকছিল, সেম রেস্টুরেন্ট না হলে তো মনে হয় না কোনো অসুবিধা আছে।
ঠিক আছে। হুম,
সেম রেস্টুরেন্ট না হলে মনে হয় না কোনো অসুবিধা আছে।
রেস্টুরেন্ট তো করিনি এখন পর্যন্ত।
না না করি নাই, কিন্তু এটা করে ফেলতে পারি আজকে,
হুম,
তাই না?
ওটা থাও কোনো।
রেস্টুরেন্ট কোথায় করবেন?
রেস্টুরেন্ট তো ওইদিকে কোথাও একটা নিয়ে যায়, বাপের সাথে রেস্টুরেন্টের এটা পার্ট করবো, তো ওই ওখান থেকে বের করে দেবো ওকে, স্বামীকে বের করে দেবো। তারপর বের হয়ে আসার পর তোমার সাথে দেখা হচ্ছে। রেস্টুরেন্টে না বসতে চাই না, এইটুকুন দিয়ে শুরু করতে হবে। কি অবস্থা তোমার রেস্টুরেন্টে না বসতে চাই না, তা না ওখানে অস্বস্তি লাগছে।
আপনি খাবেন?